আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সামুদ্রিক ছোট চিংড়ি মাছের বড়া বা পকোড়া রেসিপি। খুবই মজাদার এই রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। চিংড়ি মাছের পকোড়ার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা দিব, সাথে পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ এবং সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব যাতে করে এই ব্যাটারটা একসাথে দলা না বেঁধে যায়। দেখুন এটার ঘনত্বটা কীরকম হবে। এখানে আমি চিংড়ি মাছগুলো মাখার জন্য এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে কয়েকটা কাঁচামরিচ কুচি, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো একটু লবণ দিব। দিয়ে দিব দুই চা চামচের মতো ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। ধনিয়া পাতা কুচি, সাথে একটা ম্যাজিক মশলা। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা একটা আলু দিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেলে এখানে আমি তিন কাপ পরিমাণ কচু চিংড়ি অ্যাড করে দিব। এইগুলোকে ভালোভাবে মিশাতে হবে যাতে করে মিশ্রণটা একসাথে মিশে যায়। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আরেকটু মেখে নিব। দেখুন চিংড়ির বড়ার জন্য মিশ্রণটা কত পারফেক্ট হয়েছে। এখান থেকে আমি পকোড়ার সাইজের মতো কিছুটা মিশ্রণ নিচ্ছি, এরকম শেপ করে নিব। নিয়ে এখানে আমি শুকনো ময়দার উপর একটু মেখে চেখে নিয়ে আগে থেকে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম এটার মধ্যে একটু ভিজিয়ে নেব। পকোড়ার উপরে আমি কিছুটা পরিমাণ চিংড়ি দিয়ে দেব। একটা প্যানের মধ্যে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিব। আমি এই পকোড়াগুলো ডুবো তেলে ফ্রাই করব না, তাই তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। পকোড়াটা আমি উল্টোভাবে দিব। উপর থেকে আমি কিছু চিংড়ি দিয়ে দিচ্ছি যাতে করে দুই পাশে চিংড়ির পরিমাণটা সমান থাকে। ঠিক এইভাবে আমি সবগুলো পকোড়া বা বড়া দিয়ে দিব।
চুলার হিটটাকে শুরু থেকে শেষ পর্যন্ত লো মিডিয়ামে রাখতে হবে। এরপর সবগুলো পকোড়া ফ্রাই করে নিব। দেখুন, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেল কচু চিংড়ি বড়া বা পকোড়া। দেখতে কতটা সফট হয়েছে আর খেতেও ভীষণ মজা। আমি এখানে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।